এখন প্রশ্ন ভাই, ইতিকাফ কিভাবে আদায় করা লাগবে? ইতিকাফের নিয়মটা কিভাবে করা লাগবে? ইতিকাফের শাব্দিক অর্থ হইল ভাই নিজেকে আবদ্ধ করা। ইতিকাফের পারিভাষিক অর্থ বলা হয় আল্লাহকে রাজি সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আল্লাহকে ভালোবাসার উদ্দেশ্যে নিজের ঘর ত্যাগ করে, নিজের সন্তানাদির মায়া ত্যাগ করে আল্লাহর ঘর মসজিদে আসাকেই ভাই এতেকাফ বলা হয়। এই জন্য ভাই এতেকাফের অনেক ফজিলত আছে। কিতাবওয়ালা কিতাবের মধ্যে লেখছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর ঘর মসজিদে এতেকাফে একমাত্র আল্লাহকে রাজি সন্তুষ্ট করার উদ্দেশ্যে এতেকাফে বসে, তাহলে ওই এলাকাতে যত নরনারী আছে, যত মানুষ আছে, তারা নফল ইবাদত করলে, নফল নামাজ করলে যে পরিমাণ সওয়াব হইবে, ওই লোকটা এতেকাফে বসার কারণে ওই এলাকাতে যত নরনারী হ্যাঁ লোক আছে, প্রত্যেকেই ইবাদতের একটা অংশ যে ব্যক্তি ভাই এতেকাফের মধ্যে বসছে, ওই লোকটা পাইবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই এতেকাফ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা জীবন এতেকাফ আদায় করছেন। নবীজি যদি সারা জীবন ভাই এতেকাফ আদায় করতে পারে, আমি আপনি তো রসুলের চেয়ে বেশি ব্যস্ত না ভাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বুঝাইতেছিলেন, উম্মত, এতেকাফ এমন একটা আমল, এতেকাফ এমন একটা ইবাদত, কোন ব্যক্তি যদি ইতিকাফের মধ্যে আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য বসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা হজ করলে যে পরিমাণ সওয়াব এবং দুইটা উমরা পালন করলে যে পরিমাণ সওয়াব, যে ব্যক্তি মানুষকে দেখানোর উদ্দেশ্যে না, একমাত্র আল্লাহকে রাজি সন্তুষ্ট করার উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি এতেকাফে বসে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব ওই এতেকাফকারী ব্যক্তির আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য ভাই এতেকাফের অনেক ফজিলত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শবে কদর রাত্র তালাশ করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশ দিন আল্লাহর নবী এতেকাফ আদায় করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রথম দশ দিন এতেকাফ আদায় করার পর জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, হে জিব্রাইল, আমি যে রমজানের প্রথম দশকে দশ দিন এতেকাফ আদায় করলাম, এই দশ দিনের ভিতর কি শবে কদরে রাত্র আছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিব্রাইল বলেন, হে আল্লাহর নবী, আপনি যে প্রথম দশকে দশ দিন এতেকাফ আদায় করলেন, এই দশ এই দশ দিনের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদর রাখেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দ্বিতীয় দশকের মধ্যে, রমজানের মধ্যে দ্বিতীয় দশকের মধ্যে আল্লাহর নবী আবার এতেকাফে বসে যায়। দশ দিন আবার যাওয়ার পর জিব্রাইলকে আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, হে জিব্রাইল, আমি প্রথম দশকে শবে কদরে রাত্র তালাশ করার ওসিলায় প্রথম দশকে ইতিকাফ আদায় করলাম। হে জিব্রাইল, প্রথম দশকের মধ্যে শবে কদরে রাত্র নাই। হে জিব্রাইল, আমি তো দ্বিতীয় দশকের মধ্যে আবার আরো দশ দিন ইতিকাফ আদায় করলাম, দ্বিতীয় দশকের মধ্যে আমি কি শবে কদরের রাত্র পাইছি? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলেন, হে আল্লাহর নবী, আপনি দ্বিতীয় দশকের মধ্যেও শবে কদরের রাত্র পাননি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাত্র তালাশ করার জন্য তিনি আবার তৃতীয় দশকের মধ্যে এতেকাফ আদায় করার জন্য আবার এতেকাফে লেগে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তৃতীয় দশকের মধ্যে এতেকাফ আবার আদায় করলেন, তিরিশ রোজার মধ্যে আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, হে জিব্রাইল ভাই আমার, প্রথম দশকের মধ্যে শবে কদরের রাত্র তালাশ করার উসিলায় প্রথম দশ দিন এতেকাফ আদায় করলাম, আপনি বললেন প্রথম দশ দিনের ভিতর, প্রথম দশকের ভিতর শবে কদরের রাত্র নাই। হে জিব্রাইল, আমি দ্বিতীয় দশকে আবার শবে কদরের রাত্র তালাশ করার ওসিলায় আবার আমি হ্যাঁ এতেকাফ আদায় করলাম। হে জিব্রাইল আমার, আপনি না করলেন, না না না, দ্বিতীয় শবে কদর রাত্র দ্বিতীয় শতকের মধ্যে নাই, দ্বিতীয় হ্যাঁ দশকের ভিতরে নাই। হে জিব্রাইল আমার, আমি তো তৃতীয় দশকে আবার দশ দিন এতেকাফ আদায় করলাম। হে জিব্রাইল আমার, আপনি বলেন এখন কি তৃতীয় দশকের মধ্যে শেষ দশ দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি শবে কদর রাত্র রাখছে কি রাখছে না? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বলেন, হে আল্লাহর নবী, শবে কদরে রাত্র তালাশ করার ওসিলায় প্রথম দশ দিন আপনি এতেকাফ আদায় করলেন, দ্বিতীয় দশ রোজা আপনি ইতিকাফ আদায় করলেন, কিন্তু হে আল্লাহর নবী, তৃতীয় দশ দিন দশকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদরের রাত্র রাখছে। সুবহানাল্লাহ। ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে কদর রাতটা পাওয়ার জন্য তিনি লাগাতারে এই এক মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ আদায় করছে এই শবে কদরের রাতটা পাওয়ার জন্য। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মতেরা রে, আমি রসুল এতেকাফ পাওয়ার জন্য পূর্ণ এক মাস যাবত এতেকাফ আদায় করলাম। সর্বশেষে আল্লাহ বলতেছেন, হে মোহাম্মদ, তুমি যেহেতু তিরিশ দিন এতেকাফ আদায় করছো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে কদরের রাত্রটা এই শেষ দশকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই বলেন একটু সুবহানাল্লাহ। ভাই, এই শবে কদরের রাত্র তালাশ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ এক মাস পর্যন্ত তিনি কি করছেন ভাই? ইতিকাফ আদায় করছেন এবং উম্মতকে বলছেন, উম্মত রে, এই শবে কদরে রাত্র তালাশ করার উসিলায় এই শবে কদরের রাত্র যদি আমার কোনো এক উম্মত এক রাত্র ইবাদত করতে পারে, তাহলে চারশো বছর নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, এই রমজানের শেষ দশকে বিজুর রাত্রগুলিতে শবে কদর তালাশ পাওয়ার উসিলায়, শবে কদর পাওয়ার উসিলায় কোনো ব্যক্তি যদি হ্যাঁ নফল ইবাদত করে চারশো বছর ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, এই শবে কদরের এক রাত্র ইবাদত করলে চারশো বছর আমলের চেয়ে বেশি সওয়াব আমার উম্মতের আমল নামায় আল্লাহ লিখে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই অন্য অন্য নবীরা আমার আপনার নবীর ভাই উম্মত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট বেশি বেশি দোয়া হ্যাঁ করছে যে আল্লাহ নবী হইতে চাই না, আপনি আমারে আখিরি জামানার নবীর উম্মত বানায় পাঠান। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সেই আখিরি জামানার নবীর উম্মত বানায় পাঠাইছে। এই জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করছেন একমাত্র ভাই আল্লাহর হুকুম পালন করার জন্য, রসুলের আদর্শে অনুযায়ী চলার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বুঝাইতেছিলেন, হে দুনিয়ার উম্মত, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। উম্মতরে আল্লাহর নবী বুঝাইতেছিলেন, হে দুনিয়ার উম্মত, আমি রসুল দুইটা জিনিস রেখে যাইতেছি, যদি তোমরা দুইটা জিনিস ভালোভাবে ধরে রাখতে পারো, ভালোভাবে মজবুতভাবে আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহাবায়ে কেরাম প্রশ্ন চুইরা মারলেন, হে আল্লাহর নবী, আপনি কি দুইটা জিনিস আমাদের জন্য রেখে যাইতেছেন? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলেন, হে আমার দুনিয়ার উম্মতেরা, একটা হইল কুরআন, আরেকটা হইল আমি রসুলের সুন্নাত। আমার কোন উম্মত যদি আমি রসুলের সুন্নতগুলি আদায় করতে পারে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুরআন অনুযায়ী চলতে পারে, তাহলে ভাই ওই লোকটা কখনো পথভ্রষ্ট হবে না, ওই লোকটা কখনো নষ্ট হবে না। এই জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটা কুরআন দিছেন, যেই কুরআনটা ভাই অন্য কোনো নবীকে আল্লাহ দান করছে। এই কুরআনটা ভাই একমাত্র আমাকে আপনাকে দিয়েছেন। শুধু তাই না, হ্যাঁ, অনেক নবী আসছিল, তাওরাত, জবুর, ইনজিল, হ্যাঁ কি কিতাবগুলি অনেক নবীরে দিছিল। হ্যাঁ, তাওরাত কিতাব মুসা আলাইহিস সালাম রে দিছিল, ইনজিল কিতাব ঈসা আলাইহিস সালাম রে দিছিল, হ্যাঁ, আর আমার নবীরে কুরআন দিছেন। তো ভাই মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করছে, আল্লাহ নবী হইতে চাই না মাওলা, কারণ আল্লাহ আপনি আমার এমন একটা কিতাব দিলেন যে কিতাবটার নাম হইল আল্লাহ তাওরাত কিতাব রে মাওলা। আমার তাওরাত কিতাবের মধ্যে এই কথা লেখা নাই যে একবার একটা আমল করলে সত্তরটা আমলের সব লেখা দেওয়া হবে, কিন্তু এ আল্লাহ আপনি মুহাম্মদ একটা নবী আসবে, এই নবীর আল্লাহ আপনি এমন একটা কিতাব দিলেন যে কিতাবটার নাম হইল কোরআন। হে আল্লাহ নবী হইতে চাই না, হে আল্লাহ আপনি আমারে আখেরি জমানার নবীর উম্মত বানায়া পাঠান, কারণ ওই নবীকে আল্লাহ আপনি এমন একটা কিতাব দিলেন যে কিতাবের একটা অক্ষর, ভাই কথা না বলে, কথা বললে আলোচনা সমস্যা, যে নবীর আল্লাহ এমন একটা কোরআন দিলেন যে কোরআনের একটা অক্ষর পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি অক্ষরে সত্তরটা কইরা নেকি লেখা দেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ নবী হইতে চাই না রে আল্লাহ, আখেরি জামানার নবীর উম্মত বানায়া পাঠান, কারণ এটা এমন একটা নবী যে নবীর উম্মতে রমজানে পূর্ণ কোরআন এক খতম দিবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর খতম কোরআনের সব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় লেখা দিবে। মুসা নবী আরো বলেন, হে আল্লাহ আমারে এমন একটা তাওরাত কিতাব দিছেন মওলা, এই তাওরাত কিতাব মওলা একবার খতম করলে সত্তর খতমের সওয়াব হে আল্লাহ পাওয়া যায় না। কাজে আল্লাহ নবী হইতে চায় না, আখেরি জামানার নবীর উম্মত বানায়া পাঠান। আমার আপনার নবী এমন একটা নবী যে নবীর উম্মত হওয়ার জন্য হাজারো নবী চেষ্টা করলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সেই নবীর উম্মত বানায়া পাঠাই। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর। হে দুনিয়ার মানুষ, আমি এমন একটা রাত্র দিলাম যে রাত্রর নাম হইল শবে কদরের রাত্র। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে একদিন আলোচনা কইরা বুঝাই, হে আমার সাহাবায়ে কেরাম, বনি ইসরাইলের জামানায় এমন একটা যুবক ছিল যে যুবকটা একশো বছর শুধু সারা রাত্র তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহরে আল্লাহ বইলা ডাকে, আর একশো বছর শুধু জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে তলোয়ার চালাইছে। তখন যখন আমার আপনার নবী কি আলোচনা করলেন, বনি ইসরাইলের জামানার এক লোক একশো বছর সারা রাত্র ইবাদত করছে, দিনের বেলা তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহরে আল্লাহ বইলা ডাকছে। তখন আমার আপনার নবীর সাহাবায়ে কেরামরা আফসোস করতেছে, আল্লাহ আগের জমানার নবীর উম্মতের কোন নবীর উম্মতের হায়াত ছিল সাতশো বছর, হে আল্লাহ কোন জমানার নবীর উম্মতের হায়াত ছিল রে আল্লাহ পাঁচশো বছর রে আল্লাহ। হে আল্লাহর নবী, আমাদের হায়াত তো ষাট সত্তরের ভিতরে, আমরা অধিকাংশ মানুষ তো কবর দেশে চলে যাব, আমরা কিভাবে তাদের সমপরিমাণ আমল করব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাজিল কইরা উম্মতকে, দুনিয়ার বান্দাকে বোঝায়, পেরেশানি নাই হে আমার বান্দারা, চিন্তার কোনো কারণ নাই। আমি এমন একটা রাত্র দিলাম যে রাত্রর নাম হইল শবে কদরের রাত্র। আমি এমন একটা রমজানের দশ শতক দিলাম, আমার কোনো বান্দা যদি রমজানের দশ শতকে আমার কোনো আমার কোনো বান্দা যদি এতেকাফ আদায় করার জন্য রমজানের শেষ দশকে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, পৃথিবীতে যত ডুপ্লেক্স, পৃথিবীতে যত বাড়ি আছে, সমস্ত বাড়ির চাইতে আমি আল্লাহর নিকট সর্বশ্রেষ্ঠ জায়গা হইল মসজিদ। আমার কোন বান্দা শবে কদরের রাত্র তালাশ করার উসিলা যদি এতেকাফের নিয়তে মসজিদে আইসা এতেকাফ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ওই যুবক এক একশো বছর ইবাদত কইরা একশো বছর শুধু সারা রাত্র তাহাজ্জুদের মুসল্লায় কাটায় আর দিনের বেলা শুধু আপনার জিহাদের মধ্যে কাটায়, ওই যুবক যে পরিমাণ নেকি অর্জন করছে, আমার কোনো একটা উম্মত যদি ইতিকাফ আদায় করার জন্য শবে কদরের রাত্র তালাশ করার জন্য যদি শেষ দশকে আইসা আমি আল্লাহরে সন্তুষ্ট করার জন্য এতেকাফ আদায় করে, আল্লাহ বলেন ওই লোকটা একশো বছর ইবাদত কইরা যে পরিমাণ নেকি কামাইছে, আমার কোন উম্মত যদি রমজানের শেষ দশকে দশ দিন এতেকাফ করে, আমি আল্লাহ তারে সেই পরিমাণ সব তার আমল নামায় লিখে দিব। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না ভাই, এতেকাফের অনেক ফজিলত। রসুল কইতাছে কোনো ব্যক্তি যদি আল্লাহরে সন্তুষ্ট করার জন্য এতেকাফ আদায় করে, তাহলে আল্লাহ তারে দুইটা হজ করলে যে পরিমাণ সওয়াব আর দুইটা উমরা করলে যে পরিমাণ সওয়াব, ইতিকাফ আদায়কারীর আমল নামায় এই পরিমাণ সওয়াব আল্লাহ লিখে দিব। সুবহানাল্লাহ। আমাদের দেশের মানুষ এতেকাফে বসতে চায়। এখন যদি ভাই আজরাইল আয়াকো ভাই, ভাই সাহেব আপনি দশ দিনের জন্য এতেকাফে বসবেন না আমার সাথে চলবেন, আপনি কোনটা কইবেন আমার এখন তো কোনটা কইবেন ভাই? আজরাইল যদি আয়াকো যে ভাই আপনি আমার সাথে দশ দিনের জন্য এতেকাফে বসবেন না আমার সাথে রওনা হইবেন, কি কইবেন আপনি? কইবেন যে ভাই না দশ দিন না, আমি এক পূর্ণ এক মাসের জন্য বসতে রাজি, তো ভাই তোমার সাথে এখন আমি সাক্ষাৎ করতে রাজি না। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য ভাই এতেকাফ ভাই এটা এমন একটা বিষয়।